ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা নিজের অন্তরকে নফসটাকে গুনাহ থেকে বাঁচাবে, ও নবী জানায় দেন তাদের ঠিকানা স্থায়ী শান্তির ঠিকানা জান্নাতুল মাওয়া। এই ঘুমে ধরছে, শুরুতেই বলছি বাঙালি ঘুমায় না, সারা রাত মোবাইলে মোরাকাবায় থাকে, ঠিক নি? উঠা বসা করলে আমি আস্তে হাত দুইটা উঠায় মোনাজাত দিয়ে যাব। পৃথিবীতে বয়ান করার মতো কষ্টের কাজ আর পৃথিবীতে নাই। আপনি তো মনে করেন গাড়ি হাঁকাইয়া আইয়া পেট বইরা খাইয়া পকেট ভারী করে দৌড়। হ্যাঁ, আমগোর সাথে এক সপ্তাহ ঘুরেন, হসপিটাল ছাড়া আপনাকে জিন্দা করা যাবে না। একটা মানুষের ঠিক মতো ঘুম না হইলে ওর ব্রেন আউলায় যায়, কথাবার্তার ব্যালেন্স থাকে না, ঠিক না? ঠিক না? টাইম মতো খানা নাই, ঘুম নাই, এত দূরের পথ, এত দূর জার্নি করা যে কত কষ্ট। এই মিরপুর থেকে যদি কেউ গাড়ি টেনে টেনে ঢাকা যায়, আবার আসে, দুই দিন শীত হয়ে বিছনায় থাকে, কথা বলবি না, ম্যাডাম রে কয় চুপ, দরজা লাগা, মোবাইল বন্ধ কর, আমি বেহুশ, জার্নি করছি। আর ওলামায়ে কেরাম বারোটা মাস কই খানার কোনো চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই, উম্মতের চিন্তা মাথায় নিয়ে দৌড়ায়, এ পার থেকে সে পার, এ প্রান্ত থেকে সে প্রান্ত। রাতের ঘুম নাই, ঢাকা যাইতে যাইতে ফজর, ফজর পরে দুই তিন ঘন্টা ঘুমায়, আবার প্রোগ্রাম, এভাবে দৌড়ানো বারো মাস। কি বৃষ্টি আর কি রৌদ্র। ও আল্লাহর বান্দারা, এত কষ্ট করে আইসা আবার কথা বলবো, তাও যদি দুই চার মিনিট দশ মিনিট হইতো কষ্ট লাগতো না, ঘন্টাকে ঘন্টা। তাও আবার যদি লেখা হইতো, দেখে দেখে বলা যাইতো, টেনশন নাই, কিন্তু তাও মুখস্থ। আবার যদি এক লাইনের মানুষ হইতো টেনশন ছিল না, কিন্তু মানুষ তো হরেক লাইনের। এখানে যারা আমারে কাফের কয় তারাও বয়া রইছে, ঠিক নি? হরেক লাইনের মানুষ যারা পাস করলেই দেখলে উল্টা পাল্টা মন্তব্য করে, যারা তাবলিগ পছন্দ করে না, কেউ আছে আবার বুকের উপর হাত বাইদা নাবিরটা পছন্দ করে না, কেউ আবার নাবিরটা বাদে বুকেরটা পছন্দ করে না, আছে না নাই? তাহলে কত তালের মানুষ এহেন বয়া। হ্যাঁ, এতগুলো মানুষের মন লেভেল পজিশনে রাইখা ঘন্টা ঘন্টা বয়ান করা, এটা মাওলা পাকের রহমত ছাড়া সম্ভব না।
আহা, কেমনে বুঝাই? আল্লাহ হেদায়েত দিলে তো অল্প টাইমেই দিতে পারে, কপাল খারাপ হইলে কোনো বয়ানে কাজ হবে না। এরপরে আমরা এত দৌড়াইয়া কি বুঝাই? একবারও কিন্তু বলি না আমার দলে আসো, আমার দলই নেই। আবার আমার দল কি? আমার কোনো দল নাই। যদি দল থাকতো টেলিফোন করে দিতাম। আমার মিরপুর থানা, কুষ্টিয়া আশেপাশে যারা আছে গাড়ি ভাড়া কইরা কইরা আমার মাহফিলে হাজির হও, না হয় দল থেকে নাম কাটা, এরপর গাদ্দারি করলে কল্লা কাটা। দল তো এখন এইভাবেই চলতেছে, স্বার্থে আঘাত লাগবে শুধু নাম কাটবে না, কল্লা মোবারক কেটে ফেলবে। এর নাম রাজনীতি। ইসলাম বলে এমন রাজনীতি মদিনাওয়ালা নবী শিখাইয়া দিয়েছে। ওমরে ফারুক রাজনীতি করেছেন, আবু বকর করেছেন, উসমান আলী করেছেন, এমন রাজনীতি। অশান্তি কিচ্ছু নাই, এমন শান্তি আর শান্তি। মালিক আর গোলাম এক প্লেটে খাইছে, এর নাম রাজনীতি, ইসলামী রাজনীতি। এজন্য বলি রাজনীতি ইসলামে নাই মানি মহানবী হলেন রাজনীতির পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। রাজনীতি হয়ে গেছে, ইসলামের রাজনীতি নাই, কোরআন শরীফের রাষ্ট্রনীতি নাই। তাহলে কোরআন শরীফ কমপ্লিট চতুর্দিক থেকে, কিন্তু একদিক থেকে কোরআন শরীফ দুর্বল নাকি? এ যারা বলে কোরআনে রাজনীতি নাই মানে কি সব বিষয়ে কোরআন পারফেক্ট, একদিক থেকে কোরআন শরীফ দুর্বল, রাষ্ট্রনীতির বিষয় কোরআন দুর্বল, এ বিষয়ে সমাধান কোরআনে নাই। কি আমরা দুর্বল কোরআন মানি? হ্যাঁ, কোরআন শরীফ খুলো, ইউসুফ নবীর ঘটনা শুনো। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা কোরআনে আসেনি? তুমি কোরআন ধরো বাংলা, আমি আরবিটা ধইরা ধইরা তর্জমা পড়ি, টের পাবা রাজনীতি কত প্রকার। সূরা ইউসুফের মধ্যে সব রাজনীতি না প্রেম নীতি? হ্যাঁ, এক হুজুরে ইউসুফ নবীর ঘটনা গাইয়া পরের দিন কয় মিষ্টি লইয়াইও, কালকে ইউসুফ আর জোলাইখার বিয়া। অথচ ইউসুফ নবীর ঘটনা সূরা দিয়ে যদি বলা হয় রাজনীতি রাষ্ট্রনীতির অভাব নাই, কত সুন্দর রাজনীতি শিখাইছেন। সুলাইমান নবী বিলকিসের ঘটনা কোরআনে আছে না? পুরাটাই রাজনীতি, পুরাটাই কি রাজনীতি। এই জন্য নেতাগো কইছিলাম এক বছর বয়ানে, আপনারা প্রতি রাতে প্রতি রাতে না পারেন সপ্তাহে দুই তিন দিন হলেও কোরআন শরীফের কিছু বাংলা তর্জমাটা বইরেন, হতে পারে একদিন হেদায়েতের দরজা খুলে যাবে। বাংলা তর্জমা পড়তে যাই এত পণ্ডিত হইছে, মাইকের সামনে কয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস, আমার মহাপণ্ডিত হয়ে গেছে। তুমি আয়াত পারো না, তুমি তর্জমাটা কইলে আয়াতটা ধাক্কা দিয়ে কয়ে ভুল করো কেন? ওটা না পড়লে কি হয়? তুমি পারো না, পড়ো কেন?
বক্তব্য দিচ্ছে ভালো, আল্লাহর নাম দিয়ে শুরু করলাম, আল্লাহর শুকর আদায় করে বক্তব্য শুরু করলাম, বাংলায় কইল পারে না, হুদা বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ কয়ে আমি। একজনের নাম আবুল কালাম, যদি ডাক দেয় কাল্লা, এত সোজা। আল্লাহর নামটা নিবেন খুব সফট, যেভাবে আছে শুদ্ধ বিশুদ্ধ ভাবে। কপাল খারাপ, বিএ পাস করছো, আইএ পাস করছো, আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে শিখো নাই রে যুবক, মুসলমানের সন্তান। সালাম দেয় সামাইকুম, সালাম সামাইকুম মানে তোর উপরে গজব, হে আবার ঘুরায় কাও আলাইকুম, তোর উপরেও। আর এক বদমাশ আল্লাহর দুশমন ঢাকার শহরে বইয়া কয় শুদ্ধ করে যদি সালাম দেয় জঙ্গির গন্ধ পাওয়া যায়। আল্লাহ হেফাজত করে। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়াও কি সুন্নত, ওয়াজিব। শুনাইয়া দেওয়া, শুধু দেওয়া না, কি দেওয়া? শুনাইয়া দেওয়া। আমাদের মধ্যে সালাম নাই, মোহাব্বত বাড়ে সালামে, সালামে কি বাড়ে? এই জন্য সালাম দেবেন মাকে বাবা না, উল্টা দিকে সালাম দেয়, যারে দেওয়া নিষেধ এরে বারবার দেয়, মোহাব্বত বাড়ায়। মাকে সালাম দাও, বাবাকে সালাম দাও, উস্তাদকে সালাম দাও, মুরব্বীকে সালাম দাও, কথা বলার আগে না পরে। কেমন আছেন হাজী সাহেব, সালাম আলাইকুম, এটা না, আসসালামু আলাইকুম, কেমন আছেন হাজী সাহেব, কথার আগে কি না কথার পরে? কেমন আছেন আগে না সালামু আলাইকুম আগে? মোবাইলটা ধরে হ্যালো না হ্যালো নয়, মোবাইলটা ধরেই সালামু আলাইকুম। হে তো কইব কে তুমি? আপনি বারবার সালামু আলাইকুম, হে কইব কেউ সালামু আলাইকুম, আবার বলবে হ্যালো সালামু আলাইকুম। চরম শিক্ষা দিয়ে দিবেন, জীবনে শিক্ষা পাবে। কেউ জবাব দেন না কেন? যতদিন পর্যন্ত আলাইকুম বলবেন না আমার সালামু আলাইকুম চলবে। এইভাবে করতে করতে একটা সুন্নাত জিন্দা করো। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। একটা সুন্নাত যারা বিপদ মুহূর্তে ক্লান্তি লগ্নে মুসলমানের জিন্দা করবে, গলা কাটা একশো শহীদের সওয়াব আল্লাহ দান করবে। মোবাইলে হ্যালো না সালাম আলাইকুম? কি যুবকরা রেডি? কিন্তু অনুরোধ, বেগানার লগে সালাম দিবেন না। বেগানারে সালাম দেওয়া জায়েজ নেই, সাবধান। বেগানারে সালাম দেওয়া, কারণ মানুষ বেগানাও বুঝে না, এগানাও বুঝে না। চাস্তো বোন, মামতো বোন, খালাতো বোন, অর্থাৎ যাকে বিয়া করতে পারবা তাকে বিয়ার আগে দেখা দেওয়া হারাম, সালাম দেওয়াও যাবে না, কারণ সালামে মোহাব্বত বাড়বে, উল্টা দিকে বাড়লে তো কবিরা গুনাহ হবে।
কি গুনাহ হবে? হাসো, টের পাবা চান্দু সময় মতো। কয় মাইয়ার জীবনের উপরে আক্রমণ করছো, একদিন তোর কপালে যদি জল্লাদ নামের মাইয়া আসে, চারটার ঝাল মিটাইব একটাই জোতার বাড়ি দিয়া। ওটা ডানা কাটা ভরি কি ডানা কাটা ভরি আসবে, আইসাই তোর মায়ের ডানা কাটবে, কইবে শাশুড়ির ব্যবহার ভালো না, এটা ডিলেট কর। ডানা কাটা ভরিয়ে তোর বাবারটাও কাটবে, এরপর বলবে করুম কি, কয় কুষ্টিয়া শহরে চল, এলাকায় গ্রামে থাকা যাবে না, পরিবেশ নোংরা। শহরের মধ্যে গিয়া বলবে ঢাকা চল। এবার তোমার এক কাজে যা দিয়ে আসে আড্ডা মারবে, কয়েকদিন পর তোমার টাকা পয়সা খাইয়া ফকিন্নি বানায় বলবে তোর ডানাও কাইটা হিজরত করলাম। এবার তোর ডানাও কাটবে, ডানা কাটা ভরির তো কামই ডানা কাটা, মায়ের ডা কাটবে, শাশুড়ির ডা কাটবে, শ্বশুরের ডা কাটবে, এবার স্বামী বেচারারটাও কেটে ফেলবে। এর নাম ডানা কাটা ভরি। রাগ করলেন? যুবক জীবনের পাথেও একটা নেককার বিবি তুমি সংগ্রহ করো, আল্লাহর কাছে কাঁদো, মোনাজাতে কাঁদো, কারো চরিত্র নষ্ট করিও না, খবরদার। তা তোমার চরিত্র খারাপ হয়ে যাবে, জীবনে মরণটাও তোমার ভালো হবে না। অভিশাপ, অভিশাপ, মায়ের অভিশাপ, বাবার অভিশাপ, ভাইয়ের অভিশাপ, বোনের অভিশাপ, আল্লাহর গজব তোমার উপরে পড়বে। বাইক লইয়া বের হবা, লাশ হয়ে ঘরে আসবা। আল্লাহ আমার কলিজার যুবকদেরকে হেদায়াতের দৌলত দান করে। হা, আল্লাহ বলেন আমাকে ভয় করো, ভয়ের নাম তাকওয়া, ভয়ের নাম খশিয়া, ভয়ের নাম খৌফ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন উলামা যারা, তারা আমার বান্দাদের মধ্যে আল্লাহকে ভয় করবেন তুলনামূলক বেশি। কারা? সাধারণ মানুষ বাম হাতে পানি খাবে শয়তানের ধোকায়, কিন্তু একজন আলেম শয়তানের ধোকায় বাম হাতে পানি পান করবে না, কারণ আল্লাহর ভয়ে ডান হাতে পান করবে। সাধারণ মানুষ শয়তানের ধোকায় পড়ে দাড়ি কাটবে, কিন্তু একজন আলেম দাড়ি কাটবেও না, ছাড়বেও না, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়। আল্লাহর নবীকে, যে নবীর কোনো গুনাহ, সেই নবীকে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতিইল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। নবী, যে নবীর কোনো তুলনা নাই, যার একটা নজর দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়, যার ঘাম থেকে মেশকের ঘ্রাণ, যার চেহারা দেখলে চাঁদের আলো বন্ধ হয়ে যায়, এমন একজন মায়ার নবী, এমন একজন রহমতের নবী। ওই নবীকে আল্লাহ নিজে কোরআনে বলেন, ও নবী আপনিও আমি আল্লাহকে ভয় করেন, কাফেরের অনুসরণ করবেন না, মোনাফেকের অনুসরণ করবেন না। ভয়ের নাম তাকওয়া।
যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। আল্লাহ বলেন আমি কোরআন শরীফ পাঠাইছি মুত্তাকিনদের হেদায়েতের জন্য। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। হর কে দারত খৌফ হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম জুজবা হকচি জে মখাদ ইনসো জা ফজল উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহকে ভয় করো বান্দা, নবীকেও আল্লাহ বলেন ভয় করেন, ভয়ের নাম তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। মুত্তাকিনদের জন্য দুনিয়াতে পুরস্কার ছয়টা, আখিরাতে দুইটা। মুত্তাকিনদের জন্য দুনিয়াতে কয়টা, আখিরাতে কয়টা? আখিরাতের প্রথম পুরস্কার বিনা হিসাবে জান্নাত, আখিরাতের দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত। এই বরকত পাবে কারা? যারা আল্লাহকে ভয় করে। এখন আমি যদি এখানে জিজ্ঞাসা করি, ভাই আপনারা আল্লাহকে ভয় করেন কারা কারা? সবাই দাঁড়াইব না? পারলে দুই হাতের পরে পাও আলগি দিয়া বলবে আমরা চাইরাত পায়ে আল্লাহরে ভয় করি। কিন্তু এখানে আশ্চর্য বিষয়, এমনও আল্লাহর গোলাম বসে আছে, আজকে ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, ফজর পড়বে কিনা জানা নাই, নামাজ নাই, মা বাবার সাথে ব্যবহার ভালো নাই, মুরব্বীদের সাথে ব্যবহার ভালো নাই, আমল নবীর সুন্নতের কোনো আমল নাই, সেও বলে আল্লাহকে ভয় করে, বেপর্দায় চলে, সেও বলে আমি আল্লাহকে ভয় করি, আমি পর্দা করি, আমিও বলি আল্লাহকে ভয় করি, আমি টুপি মাথায় দিয়া বলি আল্লাহকে ভয় করি, একজনের টুপি মাথায় না দিয়া কয় আল্লাহকে ভয় করি। আসলে আল্লাহকে কে হাকিকতে ভয় করে? ভয়ের হাকিকতটাই তো জানি না। একটা ছোট্ট উদাহরণ, মা বাবাকে সন্তান ভয় করে, এজন্য সন্তান মা বাবার সামনে অন্যায় করে না। ছাত্র শিক্ষকের ভয় করার কারণে শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা কখনো আল্লাহর সামনে গুনাহ করবে না। তাহলে ভয়ের কি ফলাফল হলো? ভয়ের মূল কথা হলো গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো আল্লাহর ভয়। আর যে ব্যক্তি গুনাহ করে আর কয় ভয় করি, এটা মিথ্যা দাবি। ভয়ের মানেই হলো গুনাহ থেকে বেঁচে থাকা। নেক আমল করতে পারা বা না পারা নয় তো সফলতা, নেক আমল করতে পারা বা না পারা নয় তো সফলতা, গুনাহ থেকে বেঁচে থাকার নাম এটাই মূল তাকওয়া, এটাই মূল সফলতা। এক কথায় নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করা যাবে না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারি বা না পারি, কি করা যাবে না, এর নাম কি? তাকওয়া। গুনাহ করা যাবে না। কারো প্রশংসা পারলে করো, না পারলে চুপ থাকো, বদনাম করিও না, এর নাম তাকওয়া। কারো উপকার পারলে করিও, না পারলে চুপ থাকো, কারো ক্ষতি করা যাবে না, এর নাম হলো তাকওয়া। লেখার মাধ্যমে কারো ইজ্জতের উপরে হামলা করবা না, খবরদার, ওস্তাদের বিরুদ্ধে লেখবা না, আলেমদের বিরুদ্ধে লেখবা না, মা বাবার বিরুদ্ধে লেখবা না, কারণ এটা বান্দার হক। আল্লাহর হক আল্লাহ চাইলে মাপ দিবেন, কিন্তু বান্দার হক বান্দা ক্ষমা না দেওয়া পর্যন্ত আল্লাহ ক্ষমা দিবেন না। এই জন্য খুব সাবধান। আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয়, এর নাম তাকওয়া। আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করছি মুত্তাকিনদের হেদায়েতের জন্য। আল্লাহর ভয় অন্তরে কেমনে ঢুকাইবা? জমিনের মধ্যে যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, ওই পাওয়ার হাউসের সাথে লাইন লাগাও। বলে সে কাদের মধ্যে আল্লাহর ভয়? বলে আল্লাহর ভয় যাদের আছে তাদেরকে মুত্তাকি বলা হয়। মুত্তাকিনদের সাথে তুমি লাইন লাগাও। মুত্তাকিনদের একটা নাম হলো তারা সাদিকিন। মুত্তাকিনদের মাকামে পৌঁছলে তাদের একটা নাম হয় সলিহিন, তাদের একটা নাম আহলে জিকির, তাদের একটা নাম উলুল আমর। এদের বন্ধু হইয়া চলো। বলে তাদের বন্ধু হলে কি লাভ হবে? কয় তাদের নজরের দ্বারা তোমার অন্তরে নেক আমল আসবে, তাকওয়া আসবে। এরে আল্লাহর গোলাম, আপনাদের অঞ্চলের ভেতরে ছোট ছোট বাচ্চা আছে, শিশু বাচ্চা অনেক সময় অসুস্থ হয়ে যায়, ডাক্তারের ঔষধও ভালো হয় না, কবিরাজও ভালো করতে পারে না। শেষ সময় মুরব্বীরা এলাকার কয়, হুজুরের থেকে দোয়া ল, কারণ এর উপরে বদনজর লাগছে। বদনজর লাগেনি? একটা বদনজর লাগছে বাচ্চার উপর অসুস্থ। কয় যে কার বদনজর লাগছে? এলাকার ইমাম সাহেবের? হ্যাঁ, গাভীর মধ্যে দুধ হয় বিশ কেজি, এক সপ্তাহ পরে দেখে পাঁচ কেজিও হয় না, কিও কয় বদনজর। কার? বড় হুজুরের। দুধ কইমে গেল কেন? কয় বদনজর, হুজুরের থেকে পানি ভরালা। আর বদনজর যে আছে এটা হাদিস দ্বারা সাব্যস্ত, সহি হাদিস। বদনজর থাকে। কয় বদনজর কার? কয় এলাকার গাঞ্জাখোর, বেআমল, বেনামাজি।
আচ্ছা, একটা গাঞ্জাখোর বেনামাজি, ও যদি গাভীর দিকে তাকায় কয় এত দুধ, পরের দিন থেকে গজব শুরু, ঠিক নি? আচ্ছা, আপনারা দেখছেন নি কদু গাছ আছে না এলাকায়, ভিতরে জুতা টানায়, জুতা মাঝে মাঝে দেখছেন? কেন টানায়? জুতার বরকত বেশি তো, এই জন্য কদু বাড়বে। হ্যাঁ, কেন দেয় জানেন? বদনজর থেকে বাঁচার জন্য। মানুষের একটা ধারণা, কথা বুঝেননি? কার বদনজর? বেনামাজি, বেআমল। এবার আমাকে একটু আপনিই জবাব দেন, একটা বেনামাজি গাঞ্জাখোর বেআমলওয়ালার চোখের চাহনিতে যদি একটা বাচ্চার মধ্যে রিয়াকশন হয়, হয় না হয় না? তাহলে একজন তাকওয়াওয়ালা, কান্নাওয়ালা, তাকওয়াওয়ালা, জিকির করনেওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা, সে যদি নেক নজর দিয়া কারো দিকে তাকায়, তার নজরে কেন অ্যাকশন হবে না? হবে না? অবশ্যই হবে, অবশ্যই হবে। নজরের মধ্যে আল্লাহ পাওয়ার দিছেন। দলিল শুনো, সহিহ হাদিস। قال النبي صلى الله عليه وآله وسلم اتقل اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর প্রিয় বান্দাদের অন্তরের পাওয়ার এত বেশি, এই বিষয়ে তোমরা ভয় করিও, কারণ তারা নিজ চোখে দেখে না, কলবের আল্লাহর দেওয়া নূরের আলো দিয়া দেখে। কি পাওয়ার দিয়া? এই চোখ দিয়া না নূরের আলো? এই পাওয়ার কে দিছেন? এই পাওয়ারের নাম হাদিসের ভাষায় ফেরাসাত, কোরআনের ভাষায় হলো ফুরকান। কোরআনের ভাষায় কি? ফুরকান। আর এই পাওয়ার কারা পায়? যারা তাকওয়ার উপরে মুজাহাদা করে, প্রচেষ্টা চালায়, গুনাহ থেকে বাঁচে, আল্লাহ তাদেরকেই পাওয়ার দান করেন। পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, হাদিসের ভাষায় ফেরাসাত। হাদিস তো শুনাইলাম, কোরআনের দলিল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আল্লাহ বলেন, তাকওয়ার উপরে যারা মুজাহাদা করে মুমিনদের ভেতরে, আমি আল্লাহ তাদের পাওয়ার দান করি। ইয়াজআল্লাহু ফুরকানা, ফুরকান নামের পাওয়ার দান করি। ফুরকান মানে হুয়া নূরুম মিন ইলাহি, আল্লাহর দেওয়া একটা নূরের আলো। কয় নূরের আলো দিয়া কি হবে? কয় আলো যেখানে আছে অন্ধকার আসবে।
আলোর নাম হলো হক, আলোর নাম হলো ইসলাম। ইসলাম যেখানে আছে বাতিল আসবে না, আলো যেখানে আছে অন্ধকার আসবে না, সেখানে বাতিল আসবে না, ভণ্ড আসবে না। এই আলোটা আল্লাহ দান করেন ফুরকান নাম, মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, যে আলোর দ্বারা বান্দা হক বাতিল নির্ণয় করে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন মদিনাতুল মুনাওয়ারার মিম্বরে জুমার খুতবা দিতেছেন, হঠাৎ করে বেসাখতা অপ্রাসঙ্গিকভাবে আওয়াজ দিলেন, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল। কয়বার? কষ্ট হইতেছে মনে হয়। এই মিয়া, বড় যত বড় বক্তা হোক, একটা কথা লেখা রাখেন ভালো কইরা, যত বড় বক্তা হোক, বয়ান ভালো খারাপ শ্রোতাদের দিলের মোহাব্বতের আকর্ষণে হয়, বক্তার মাসনা নিতে হয় না।